শীতে মুরগি পোড়া দিয়ে খাবো না তা তো হতেই পারে না। আজকে যেহেতু বছরের শেষ দিন, তাই হুটহাট ডিসিশনে আজকে আমরা মুরগি পোড়া দেবো, মাছ পোড়া দেবো, সব কিছু পুড়ে খেয়ে ফেলবো। যাই হোক, আদিম যুগের মানুষেরা এই মুরগি পোড়া মাছ পোড়া দিয়ে খাইতো ঠেকাই পড়ে, আর আমরা এখন ট্রেন্ড ফলো করে খাই। ডিসিশনটা হুটহাট নেওয়া হলেও আমরা কিন্তু অনেক বেশি মজা করছি। এত আনন্দ করবো আসলে ভাবতেই পারিনি, কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমরা সকাল সকাল বড়দের কাছ থেকে প্রচুর পরিমাণে চান্দাবাজি করছি। সেই চান্দাবাজির টাকা দিয়ে আমরা কিন্তু সব কিছু কিনে নিয়ে এসে পড়ছি। এখানে আমরা মশলা কিনছি, বারবিকিউ মশলা, ময়দা, আটা, তারপরে হলো গিয়ে সস, যা লাগে সব কিছু কিনে নিয়ে আসছি, কোনো কিছু কমতি হওয়া চলবে না। তারপরে এখানে আমরা কিন্তু সালাদও কিনছিলাম, দেখছেন শসা, লেবু যা লাগে সব কিছু কিনছি। তারপরে আমরা যে মুরগিগুলো পোড়া দেবো সেই মুরগিগুলো এখানে নিয়ে আসা হয়েছে, সাথে নিয়ে আসা হয়েছে বড় বড় হাঙ্গর মাছ। আসলে বাজারে কিন্তু সরপুঁটি মাছটা আজকে উঠে নাই, আমরা সরপুঁটি মাছ অনেক খুঁজছি কিন্তু সরপুঁটি মাছ পাইনি, তাই হাঙ্গর মাছ পাইছি। হাঙ্গর মাছ দিয়ে আজকে আমরা বারবিকিউ পার্টি করব। সাথে নিয়ে আসতে চাইছিলাম ডাইনোসরের মাংস, সেটাও দুঃখের বিষয় শেষ হয়ে গেছিলো, তাই আমরা এখানে পোলট্রি মুরগি নিয়ে আসছি। এগুলি দিয়ে আজকে বারবিকিউ পার্টি হবে। আমার জামাই দেখছেন হাঙ্গর মাছের ভিতরে যে বড় বড় কাঁটা আছে সেগুলো বের করে ফেলতেছে বড় দক্ষতার সাথে। তারপরে এদিকে মুরগি মাখানোর প্রস্তুতি চলতেছিল, আর এর দায়িত্বে ছিল আমার বড় আপু। সে দুনিয়ার যত মশলা আছে সবকিছু একসাথে কইরা এই মুরগিটা মাখায় রাখবে। আসলে মুরগিটা যত বেশি রেস্টে থাকবে এই মুরগি পোড়া খাইতে তত বেশি মজা লাগবে, তাই আমরা আগে ভাগে এই মুরগি মাখানোর কাজে নেমে পড়ছিলাম। তারপর আমার আপু যা যা লাগে সবকিছু এখানে মেজারমেন্ট মাইপে মাইপে দিছে। আসলে সে অনেক বড় একটা ইউটিউবার তো, তাই তার কাছে সবকিছু মেজারমেন্ট হতেই হবে, সবকিছু ঠিকঠাক মতো না হলে তার মাথা নষ্ট হয়ে যায়। যাক, এখানে হাতে হাতে আমরা সবাই কাজ করতেছিলাম। হাতে হাতে কাজ করলে একটা সুবিধা কি জানেন, কোনো কাজে কিন্তু কঠিন মনে হয় না, সব কাজে অনেক সহজ হয়ে যায়। তারপরে এখানে মুরগিটা ভালো করে মাখানো শেষ, এখানে মাছ মাখানো হচ্ছে। মাছ মাখানোর জন্য দুনিয়ার যত সব মশলা আছে সব কিছুই দিয়ে এই মাছটা সুন্দর করে মাখায় রাখা হবে। আসলে ঘটনা হলে যে হাঙ্গর মাছটা যে এত মজার হবে আসলে আমরা ভাবতেই পারি। যাই হোক, তারপর আমি এখানে ভাইরাল যে ম্যায়োনিজ আছে, ডিম সিদ্ধ দিয়ে যে ম্যায়োনিজটা বানাই সেটাও বানাই নিলাম। এটা বাড়ির সবারই আবদার ছিল তাই এটা বানাই নিলাম। সন্ধ্যা সন্ধ্যায় বানাই নিছি, কারণ রাতের বেলা অনেক কাজ আছে। এদিকে বড়রা বাড়ির অন্যতম কঠিন কাজ করতেছিল। আমার কাছে মনে হয়েছিল এই যে বারবিকিউ পার্টির সবচেয়ে কঠিন কাম হলে পরোটা বানানো। আমি একদমই ভালো পরোটা বানাইতে পারি না, তাই পরোটা বানানোর দায়িত্ব আমি ছিলাম না, ভাজার দায়িত্ব আমি ছিলাম। এখন হালকা হালকা করে ভেজে নিচ্ছি, যখন খাবো তখন এটাকে মসমসা করে ভাজা হবে। যাই হোক, অনেকেই বলবেন আপনি তো কাম শুননি, আপনি তো কিছুই করলেন না। দেখছেন আমি কিন্তু প্রমাণ হিসেবে দেখাই দিলাম এই রুটি পরোটা এগুলো ভাজার দায়িত্বে ছিলাম আমি। তারপর ছাদে এসে দেখি আমার জামাই আগুন জ্বালাই দিছে। আসলে আগুন জ্বালানির ব্যাপারে সে বিরাট এক্সপার্ট, যেখানে যায় সেইখানেই আগুন জ্বালাই দেয়। দেখেন না আমার মনের ভিত্তে আগুন জ্বালাই দেয়, আগুন নিভাইতে না পারলেও আগুন জ্বালানির ব্যাপারে বিরাট এক্সপার্ট। যাক, এখানে আমরা পোলাপানরা সবাই মিলে এখানে একটা খেলার আয়োজন করছিলাম, আসলে একটু মজা করার জন্য, ফুর্তি করার জন্য, এই আর কি, আর কিছু না। তারপরে এখানে ঘটনা হলো বেরিয়ে আমরা একটাও এখানে ফেলতে পারিনি, এখানে ছেলেরাই ফার্স্ট হয়েছিল, দুইবার খেলছি দুইবারই ফার্স্ট হয়েছে, এটা কোনো কথা। তারপরে যেটা বুঝলাম বাতাসের যে গতিবেগ, বাতাসের গতিবেগটা আমরা বুঝতে পারিনি। আমরা যখনই বল ডেল মারি তখনই বাতাসের জানি কি হয়, এদিক আর সেদিক বল নিয়ে চলে যায়। তারপরে খেলাধুলা শেষ, এখন যে প্রথম হয়েছে তারে যে পুরস্কারটা দিছিলাম, ঘটনা হলো এই পুরস্কার আর তার কপালে জুটে নাই, সবাই এটা মারামারি পারাপারি কারাকারি করে খাইয়ে ফেলছে।
যাই হোক, পোলাপান একটু আনন্দ ফুর্তি করছে এই আর কি। এত বেশি মজা হবে কইলাম না, এত বেশি মজা হবে ভাবতেই পারিনি। এদিকে যে আমরা মুরগি পোড়া দেবো, সেই মুরগি পোড়া দেওয়ার আগুনটাও ভালো করে জ্বলে গেছে গা। এখন সবগুলা মুরগি এখানে দিয়ে দিব। আসলে মুরগি পোড়াটা এত বেশি মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। আর অলরেডি অনেক রাত হয়ে গেছে গা। এখন যদি মুরগি পোড়া না দিতাম তাহলে কি হতো জানেন, সকালবেলায় মুরগি পোড়া খাওয়ার লাগতো। তারপরে এখানে আমরা অনেক বেশি আনন্দ ফুর্তি করতেছিলাম, চারদিকে ছাদের মধ্যে সবাই আমরা একসাথে হয়েছিলাম। এখন সাথে সাথে বাজে গেছে 12টা। এই 12টা বাজার সাথে সাথে চারদিকে শুরু হয়ে গেছে গোলাগুলি মারামারি। এই যে দেখেন চারপাশে কি যে ফুটফুস ফাটফুস করে বাজাইতেছিল, বাড়ির পোলাপান তো বিরাট খুশি। যাই হোক, এখানে আমাদের মুরগিগুলো পোড়া দেওয়া শেষ, এখন কিন্তু মাছগুলোও পোড়া দিয়ে ফেলছে। তারপরে সবাই মিলে এত মজা করে খাইলাম, খাবারটা এত বেশি মজা হয়েছিল, সেই মজা হয়েছিল। যাক, আমাদের বছর শেষটা অনেক ভালো কাটছে। আর কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।